নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর ইংরেজি পাঁচ নম্বর স্কুল বেলডাঙ্গা চক্র সমাধান করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। Number one, read the following passage carefully and answer the question given below. এই যে নিচে যে প্যাসেজটা দেওয়া আছে, এই প্যাসেজটা পড়তে হবে যত্ন সহকারে এবং নিচের প্রশ্নগুলির উত্তর লিখতে হবে। ওয়ান্স আপন এ টাইম, একদা এক সময়, a peacock lived in a forest beside a lake. একটি ময়ূর বাস করত জঙ্গলে হ্রদের ধারে। He was very proud of his beauty. সে ছিল খুব গর্বিত তার সৌন্দর্যের জন্য। Every day he used to go to the lake. সে প্রতিদিন হ্রদের ধারে যেত। There he looked, সেখানে সে দেখত, at his own reflection in the water, জলের মধ্যে তার নিজের প্রতিচ্ছবি। Oh, what a beautiful bird am I! বলছে, ওহ, আমি কি সুন্দর পাখি। My feathers and wings are so beautiful. আমার পালক এবং ডানাগুলি খুব সুন্দর। He used to say to himself, সে নিজেকে বলতো। One day a crane came to live by the lake. একদিন একটি সারস এসেছিল লেকের ধারে বাস করতে। The peacock saw the crane. ময়ূরটি দেখেছিল সারসটিকে। He murmured, সে বিড়বিড় করে বলতে লাগলো, a new visitor is here to stay. একজন নতুন আগন্তুক এসেছে এখানে থাকতে। I must go and introduce myself to him. আমার অবশ্যই যাওয়া উচিত তার সঙ্গে পরিচয় করাতে। So the peacock walked to the lake. তাই ময়ূরটি হাঁটতে হাঁটতে হ্রদের ধারে গেল। The crane was busy there. সারসটি সেখানে ব্যস্ত ছিল। He was catching fish for lunch. সে দুপুরের খাবারের জন্য মাছ ধরছিল। Number A, write T for true and F for false statements in the given boxes. এই যে এখানে বক্স দেওয়া আছে, এই বক্সের ভিতরে টি অথবা এফ লিখতে হবে। সত্য হলে টি লিখতে হবে, মিথ্যা হলে এফ লিখতে হবে। Number A, the crane was catching frogs for lunch. সারসটি দুপুরের খাবার জন্য ব্যাঙ ধরছিল, এটা হবে F. Number B, the peacock lived by the side of the river. এটাও এফ হবে। The peacock lived in a forest beside a lake. লেকের ধারে বাস করতো বা হ্রদের ধারে বাস করতো, এটাও F.
Number C, the peacock was sorry for his beauty. ময়ূরটি তার সৌন্দর্যের জন্য দুঃখিত ছিল। এটাও এফ হবে, কারণ ময়ূরটি তার সৌন্দর্যের জন্য গর্বিত ছিল। He was very proud of his beauty. Number D, the crane came to live by the lake. সারসটি এসেছিল হ্রদের ধারে বাস করতে। এটা টি হবে, সারসটি এসেছিল হ্রদের ধারে বাস করতে। Number B, fill in the blanks with words from the above passage. শূন্যস্থান পূরণ করো এই যে উপরের প্যাসেজ থেকে ওয়ার্ড নিয়ে। Number A, the peacock lived in a forest. Number B, the crane was catching fish for lunch. Number two, underline the correct answer. সঠিক উত্তরের নিচে দাগ দাও। Number A, in winter the weather turned hot, cold, wet. Cold. Number B, a duck eats tiny water animals, fruit, stones. Tiny water animals. Number C, snow is white, green, brown. Snow is white. Number three, fill in the chart with suitable words ending with D or E D. এখানে নাও আছে, দেন আছে, পাস্ট টেন্সে লিখতে হবে ডি অথবা ইডি যোগ করে। এ এস কে আস্ক, এখানে হবে A S K E D asked. Number B, believe, believed, B E L I E V E D, believed. Number C, jump, jumped, J U M P E D, jumped. Match column A with column B. এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। One is done for you, এখানে একটা করে দেওয়া আছে। Snow, mountain. Factory, chemical. Farmer, crop. Garbage, pollution. Tree, rain. Number five, pick the odd one out and circle it. আলাদা ধরনের ওয়ার্ডগুলোকে গোল করতে হবে। Number A, lake, river, pump, pond. Lake, river, pump একই ধরনের, আর পাম্পটা হচ্ছে আলাদা ধরনের, তাই পাম্পে গোল করতে হবে। Number B, cloud, sky, sun, grass.
ক্লাউড, স্কাই, সান এগুলো একই ধরনের, গ্রাস হচ্ছে আলাদা ধরনের, তাই গ্রাসে গোল করতে হবে। Number C, man, girl, child, tree. Man, girl, child একই ধরনের, ট্রি হচ্ছে আলাদা ধরনের, তাই ট্রিতে গোল করতে হবে। Number six, rearrange the jumbled letters to make meaningful words. এখানে লেটারগুলো এলোমেলো করে দেওয়া আছে, এগুলোকে সাজিয়ে লিখতে হবে। নাম্বার এ, এটা হবে wasp, W A S P, wasp মানে বোলতা। নাম্বার বি, এটা হবে milk, M I L K, milk, milk মানে দুধ। নাম্বার সি, এটা হবে water, W A T E R, water. Number D, এটা হবে forest, F O R E S T, F O R E S T, forest. Number seven, answer the following question. প্রশ্নের উত্তর লেখো। Number A, which insect moves in a row? Ants moves in a row. কোন প্রাণীটি সারিবদ্ধভাবে যায়? পিঁপড়ে সারিবদ্ধভাবে যায়। Number B, I sucks the blood of animal, I spread malaria. Who am I? I am mosquito, M O S Q U I T O, mosquito. Number three, I have colourful wings. আমার আছে রঙিন ডানা। I sucks nectar from flowers. আমি ফুল থেকে মধু করি। Who am I? আমি কে? I am butterfly. আমি হই প্রজাপতি। Number D, which bird can see at night? কোন পাখি রাত্রে দেখা যায়? Owl can see at night. পেঁচা রাত্রে দেখা যায়। Number eight, match and write two sentence about birds. এখানে ম্যাচ করে পাখি দিয়ে দুটো বাক্য লিখতে হবে। Birds lay eggs.
Number B, birds build nests.